নমস্কার বন্ধুরা, Sangita Choto Chad bagan চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। বিকাল হয়ে গেছে আর আমি ছেলে মেয়েকে নিয়ে ছাদে চলে এসেছি। খুবই গরম, কিন্তু বিকালে যেহেতু চারতলার ওপরে বেশ ভালো হাওয়া দিচ্ছে, তো জল ঠল গামছা টামছা সব নিয়ে এসেছি মুখ টুক মোছার জন্য, আর জল চেষ্টা পায়। আর ওরা দুজনে বাগানে এসে ভীষণ মজা করে, ভীষণ আনন্দ করে, খেলাধুলা, আর তার খেলা সাথে সাথে আমার কাজও করে দেয়। সেই জন্য ওদের বাগানে আসতে এখন অসুবিধাও নেই। আর কদিন পর তো স্কুল খুলে যাবে, তখন আর আসতে পারবে না, কারোর সময় হবে না। তাই জন্য এখন ওরা এই বাগানে আসতে ভীষণ পছন্দ করে বলে বায়না করে। তো আমার মেয়ে বললো, মা তুমি ভারী জিনিস এখন তুলো না, যেহেতু মানা আছে। তাই ও ভারী বলতে যেসব মাটিগুলো আমি ঘরেই প্রস্তুত করে নিই সবজির খোসা টোসা দিয়ে, যেই ভিডিও আপনার সাথে অনেকবার শেয়ার করেছি, সেই মাটি টাটির ডাব্বা টাব্বা। আর এদিকে দেখুন আমার মেয়ে একটুতেই ঘেমে গেছে বলে সেই ওকে বলছি, ছোটোবেলায় এরকম করে নাক মুছিয়ে দিতাম, নাক দিয়ে ফ বেরাতো, তাই এখনও মুছিয়ে দিচ্ছি। তা আমার মেয়ে হাসছে। আর এদিকে আমার ছেলেটাকে দিয়েছি এই অ্যারিকা প্লান্টটা নিয়ে আসার জন্য। গাছটা কিন্তু হালকা, অল্প একটু মাটিতে বসানো রয়েছে, আর আমার পড়ে গাছটা পড়ে গেছে, ও তার সাথে সাথে ঢেকে গেছে বলে আমার মেয়ে ওকে নিয়ে মজা করছে। তো আজকে এই গাছটাকে রিপেয়ার করব। দেখুন আমি বলেছিলাম না আগের ব্লগে, আস্তে আস্তে সমস্ত বাগানটাকে ঠিকঠাক করবো, যেই সব গাছ মারা গেছে বা খারাপ অবস্থা। এদিকে গাছটা দেখেছেন কি খারাপ অবস্থা, অর্ধেক পাতা পুড়ে গেছে, শেকড় বেরিয়ে গেছে। গাছটার একটু মাটির প্রয়োজন, অন্য জায়গার প্রয়োজন, শেকড় কাটাই ছাটাই করতে হবে। তাই আমার মেয়ে বলছে গাছটা কি এত বড়ই ছিল? আমি তখনই বললাম না, ছোটো এনেছিলাম, একদম এক একটুখানি গাছটা এনেছিলাম এক বেগদা মতো, সেটা এখন বেড়ে কত বড় হয়ে গেছে। আর এই অ্যারিকা প্লাম ঝাউ গাছটা ইনডোর প্লান্ট তো এত কড়া রোদ নিতে পারে না, কিন্তু আমার ছাদে কিন্তু ঠিক থাকে। এই বছর যেহেতু আমি ছিলাম না, হসপিটালে ছিলাম, তাই জন্য গাছটার এই অবস্থা, পুরো ঝলসে গেছে। আর ভাবছি গাছটাকে রিপেয়ার করার সাথে সাথে চারাও বার করে নেবো। এই একটা গাছ থেকে দেখুন কত চারা হয়ে গেছে। এই অ্যারিকা প্লাম কিছু কিছু ইনডোর প্ল্যান্ট এমন আছে যেখান থেকে অনেক একটা গাছ আনলে কিন্তু এক বছরের মধ্যে আপনি অনেক চারা পেয়ে যাবেন। তো বুঝে শুনে কাটতে হবে, এমন শেকড়ের মধ্যে ঘা দিলে হবে না, যেই মূল শেকড়ের মধ্যে ঘা দিলে কিন্তু গাছটা মারা যাবে। সেই জন্য বুঝে শুনে দুটো গাছকে তিনটে গাছ চারটে গাছ এরকম করে বার করে নেবো। পাঁচ ছটা গাছ তো বেরিয়ে যাবে, কিন্তু অত বার করবো না, আমি চারটে বা পাঁচটা বার করব। আর শেকড় যাতে না ছেড়ে সেইভাবে শেকড় কাটতে হবে। ছোটো ছোটো আগাছা যে শেকড়গুলো হয় ওপরের দিকে, সেই শেকড় কাটলে অসুবিধা নেই, কিন্তু মূল শেকড়ে যেন একটুও আঘাত না লাগে। আমাদের শরীরে যেমন নখ চুল বেড়ে গেলে যেমন অস্বস্তি লাগে, বা শরীরের কোনো অংশ নষ্ট হয়ে গেলে বা খারাপ হয়ে গেলে যেমন কষ্ট হয়, গাছেদেরও ঠিক তাই। সুতরাং গাছের যেই অংশ পাট জ্বলে গেছে, ঝলসে গেছে, সেগুলো কেটে ছেটে বাদ দিয়ে দিলে গাছ খুব প্রাণে বাঁচে, মানে তার খুব আরাম হয়। কারণ কি এই সব জিনিস মানে পাতা পোড়া পাতা, তারপরে ডাগাগুলো যেগুলো পুড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এগুলো থাকলে না গাছ ভালোভাবে বাড়তে পারে না, ওর কষ্ট হয়, সেটা বুঝতে হবে। আর যেহেতু আমি ছিলামই না, সেই জন্য আমার মানে কি বলবো, আমার বলার ভাষা খুঁজে পাচ্ছি না যে এত কষ্ট, মানে গাছেদের এত কষ্ট দেখে না সত্যি আমার এত খারাপ লাগে। কিন্তু এখন যেহেতু আমি এসে সব গাছটা ঠিক করছি আস্তে আস্তে, একদিনে তো হবে না, আমি তো আপনাদেরকে বলেছি আমি আস্তে আস্তে সমস্ত গাছ ঠিকঠাক করব। কিছুই পরিচর্যা না, খালি একটু খেয়াল রাখা। খেয়াল রাখা মানেই যে ওষুধ, ট্রিটমেন্ট, কীটনাশক, ফাঙ্গিসাইড বা বাড়াবাড়ি ভিটামিন টিটামিন কোনো কিছু না। গাছেও ভিটামিন দেয়, কিন্তু আমি তো সমস্ত গাছগাছাড়া সব জৈবভাবে করি, আমি বাইরের কেমিক্যাল ওষুধ ফষুধ দিই না, যা করি ঘরোয়া। তাই জন্য আমি কমেন্টের উত্তর এক এক সময় বুঝতে পারি না কী দেবো। অনেকেই কমেন্ট করে জিজ্ঞাসা করে কী ফাঙ্গিসাইড, কী ওষুধ, কী খাবার, কী ভিটামিন। আমি না, আমি আমার মতো জৈবভাবে উত্তর দিই, জৈবভাবে করি বলে জৈব পদ্ধতিটাই বলি। হয়তো অনেকে ভাবে যে আমি বলতে চাইছি না, কিন্তু তা না, আমি যা করি ঘরোয়াভাবেই চিকিৎসা করি, সেই জন্য আপনারা কিন্তু কিছু মনে করবেন না। কিন্তু আমি যতটুকুনি জানি ততটুকুনি আপনাদেরকে বলে বোঝাবার চেষ্টা করি, যাতে আমি চাই যে সবাই একটু আধটু গাছ করুক, বাগান করুক। তো দেখুন গাছটা পরিষ্কার হয়ে গেছে, করে দিয়েছি, শেকড় টেকড় কেটে, পাতা টাতা কেটে ছেটে সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। আর এদিকে ছেলে মেয়ে ছাদটাকেও একটু পরিষ্কার করে দিচ্ছে, আমি ঝাড় ঠাড় দিয়ে এক জায়গা করে দিয়েছি। আর ওই পাতা শেকড় টেকড় যেগুলো বেরিয়েছে সেগুলো কিন্তু কাটবো না। আর এই তিনতলা ছাদে ছেলেকে পাঠিয়েছি, এই ড্রামের মধ্যে আমার নিজের তৈরি করা জৈব সার আছে, যেটা আমি এক বছর ধরে তৈরি করে করে রেখেছি, এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখেছি। সেই এক মগ আনতে দিয়েছি, এই গাছটাকে লাগাবো বলে। তা আমার ছেলে নিয়ে আসছে, উপরে উপরে নিয়ে আসুক, এলে আপনাদেরকে দেখাচ্ছি। আমি যা করি ঘরোয়া পদ্ধতিতেই করি, কম খরচে করার চেষ্টা করি। বাগানকে লোককে দেখানোর জন্য না, নিজের ভালো লাগার জন্য করুন। নিজের ভালো লাগলে বা তখন দেখবে চোখেরও শান্তি, মনেরও শান্তি। অন্যকে ডিস্টার্ব করে দরকার নেই। অনেকেই আছে খরচার জন্য করতে দেয় না বা করতে চায় না, সেরকম না করলেই হয়। ঘরোয়াভাবে টুকটাক জিনিসের মধ্যে করুন, যদি পারমিশন যদি না পান, মোটমাট কথা যে নিজের পদ্ধতিতে করুন, কাউকে ডিস্টার্ব না করে। দেখবেন আস্তে আস্তে সমস্ত কিছুর মধ্যেই গাছ করতে পারবেন। ছোট্ট জায়গা, ভাঙা জায়গা, ভাঙা টব, প্লাস্টিক প্লাস্টিক, গাছকে ভালোবেসে করুন, তাহলেই হবে। গাছ কিন্তু কোনো চাহিদা রাখে না যে আমাকে ভালো জায়গা দিতে, ভালো ট্রিটমেন্ট রাখতে, না, গাছকে মন দিয়ে ভালোবাসবেন, ঠিক গাছপালা হবে। তো আমি দেখুন এরকম তিন বাটি মাটি নিয়ে এলাম, যে মাটিটাও আমি নিজেই তৈরি করে নিয়েছি। আর সমস্ত সবজির খোসা টোসা শুকিয়ে ঠুকিয়ে যেভাবে আপনাদেরকে দেখিয়েছি, এই মাটি তিন বাটি নিয়ে এক বাটি জৈব সার, আর এর মধ্যে কিন্তু আর কিছু মেশাবো না। ফাঙ্গিসাইড পাউডারটা এই সময় মেশানোটা দরকার, কারণ কি গাছের এত কাটাই ছাটাই হয়েছে তো ফাঙ্গাস লেগে যাওয়ার ভয় থাকবে, বা মাটিতে ফাঙ্গাস লেগে যেতে পারে, পোকা লেগে যেতে পারে। তো আমি ফাঙ্গিসাইড হিসাবে হলুদ গুঁড়ো দেবো অনেকটা পরিমাণে। এতে কি গাছের যেই অংশগুলো কাটা ছাটা পড়েছে সেই অংশটা কাটা ছাটাগুলো সুস্থও হয়ে যাবে, সেরেও যাবে, আবার ফাঙ্গাসও লাগবে না, পোকামাকড়ও আসবে না, পিঁপড়েও লাগবে না, সব দিকেই কাজ হয়ে যাবে। সেই জন্য অনেকটা পরিমাণে আমি হলুদ মিশিয়ে নিলাম। আবার সামনে বর্ষা তো, সেই জন্য হলুদ মেশালে খুবই উপকার লাগবে। আর এই টবগুলো দেখিয়েছিলাম মিশো থেকে, তো আমার এসেছিলো, আগের ব্লগে দেখিয়েছিলাম, তখন তো সময় পাইনি, বলেছিলাম সমস্ত কাজ আস্তে ধীরে করব। তো এই টবগুলোকেই কাজে লাগাচ্ছি এখন। নিচে দেখুন পাথরের টুকরো, ইট ভাঙা, ভাঁড় ভাঙা যেগুলো ছিল সেগুলো দিলাম। আর তার ওপর এই যে শুকনো পাতা ঠাতা শেকড় সব সব কিন্তু শুকনো, কোনোটা কিন্তু কাঁচে কাঁচা না। কাঁচা জিনিস একমাত্র সবজির সবজি গাছের ক্ষেত্রেই ব্যবহার করা যায়, অন্যান্য গাছে না। তবুও এইগুলো শুকনো করে দিয়ে দিলাম, কোনো অসুবিধা হবে না। যেহেতু আমার গাছটা ইনডোর প্লান্ট হলেও আমি বাইরেই রাখি, তাই জন্য এখানে যদি আমি সবজির খোসা শুকিয়ে দিই কোনো অসুবিধা নেই। তারপরে মাটিটা অর্ধেকটা মতো ভরে নিয়ে গাছগুলোকে বসাবো, একটু নিচে জায়গা ছেড়ে রেখে দেবো, চেপে চেপে দেবো যাতে ফাঙ্গাস না লাগে, যাতে মানে ফাঁপা থাকলে কিন্তু এর মধ্যে ফাঙ্গাস লাগবে, ওই জন্য মাটিটা সবসময় চেপে চেপে দেবেন। দেখুন গাছ বসিয়ে নিলাম, গাছটা বসিয়ে পুরোটা ভরাট করবেন না মাটি, একটু খাবার দাবারের জন্যও রাখবেন। আর যেহেতু এইসব গাছে কোনো বিশেষ খাবার লাগে না, আমি যে জৈব সারটা এক মগ দিলাম, এই এক মগ খাবারই কিন্তু সারাটা বছরেই হয়ে যাবে। আর আমি সারা বছর এই গাছকে কোনো খাবার দেবো না, এমনকি তরল সারও দেবো না। কারণ কি এইসব গাছ কিন্তু বেশি খাবার চায় না, এইসব গাছে তো ফল ফুল হয় না, দেখতে সৌন্দর্য, সুতরাং এই গাছে বেশি খাবার লাগে না, শুধু একটুখানি জল দিলেই যথেষ্ট। আর ফাঙ্গাস টাঙ্গাস কোনো কিছুই লাগে না, কড়া রোদটা নিতে পারে না, কিন্তু আমার ছাদে ঠিক ছিল, ঠিক থাকে, আবার ঠিক থাকবে, কেন একটুখানি জলটা সময় সময় করে দিলে কিন্তু ঠিক থাকবে। আর এদিকে একটা হাঁড়ির মধ্যে দেখুন আমার পুদিনা গাছ ছিল, এই গরমেতে সেটাও নষ্ট হওয়ার মানে দিকে গেছে, তো সেই গাছটাকেও কেটে ছেটে, পুদিনা গাছের চারা তৈরি করা ভীষণ সোজা, ডাল কেটে কেটে পাতাগুলো ফেলে দিয়ে অন্য একটা মাটিতে জাস্ট বসিয়ে দিলেই পুদিনা গাছ হয়ে যাবে। তো গাছগুলোকে বাঁচাবার চেষ্টা করছি, জানেনই তো আমার প্রচুর গাছ মারা গেছে যখন আমি হসপিটালে অ্যাডমিট ছিলাম, তো এসে তো আপনারা সবই জানেন, আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো যেগুলো বাঁচাতে পারছি সেগুলো বাঁচাবার চেষ্টা করছি, আর যেগুলো মারা গেছে আমি আসতে না আসতে সেগুলো তো আর কিছু করতে পারিনি, আর যেগুলোকে চেষ্টা করছি বাঁচানোর, তো এই ডালগুলোকে কেটে কেটে অন্য দু জায়গায় বসিয়ে দেবো। পুদিনা গাছে কোনো অসুবিধা নেই, একটু ছায়া জায়গায় রাখবো যেখানে রোদটা কম পড়ে, ব্যাস তাতেই ঠিক হয়ে যাবে। একটু জল রাখবো, কদিন পর জলেই দিয়ে দেবো, যেমন আমি জলে কলমি শাক করি সেরকম জলেই আমি পুদিনা গাছটা দিয়ে দেবো, শেকড়গুলো জলে গেলে গাছটা খুব ভালো থাকবে, এত কড়া রোদ থাকতে পারবে না। তা কড়া রোদে তো ওরা থাকা অভ্যাস নেই, তাই আমি বললাম যে ওই যে গাছের সবেদা গাছগুলো আছে, সে কামরাঙা গাছ, সবেদা গাছ, তার তলায় আমার মেয়েকে বুঝিয়ে দিলাম, ছেলে মেয়েকে, যে ওইখানে দিয়ে দিতে, ওরা এনে দিল, এবার আমি সাজিয়ে রাখছি। ওরা আমাকে ভীষণ হেল্প করে, কেন ওদের একটা মজা এসে গেছে বাগানে, কারণ কি স্কুল কোচিং টিউশনে আসা, এখন তো নেট আছে, নেট মানেই হাসি ঠাট্টা ইয়ার্কি রিল ঠিল সমস্ত কিছু, তার মধ্যে রাগারাগি আছে বা বন্ধুবান্ধবদের মধ্যে মন কষাকষি, কিন্তু এই বাগানটা এমন একটা শান্তির জায়গা যে বাচ্চারাও বোঝে, ওদেরও ভালো লেগে গেছে বাগান টাগান, ওরাও তাই জন্য থাকতে চায়, আসতে চায়। তো আমার ছেলে মেয়ে আমাকে প্রচণ্ড হেল্প করে, সাহায্য করে, ওরা না হলে কিন্তু আমি এতটা করতে পারতাম না। আস্তে আস্তে ওরা আমাকে হেল্প করে আর আমিও আস্তে আস্তে সমস্ত কাজটা করে নিই। চলুন তাহলে বাকি কাজটা সেরে নেওয়া যাক।
কাজ করতে করতে সন্ধে হয়ে গেছিলো বলে নিচে চলে গেছি। পরের দিনকে দেখুন একটা জিনিস দেখাচ্ছি, এটা দুদিন পরে। এই কামিনী গাছটা দেখুন কত ছোট গাছটা, একটা পাঁচ ইঞ্চি টবে রয়েছে, কিন্তু গাছ ভরা ফুল। কিন্তু প্রথম ক্ষেপে যখন এই গাছটা ছিল একদম কড়া রোদে ছিল, কেন কামিনী গাছ তো একটু রোদই পছন্দ করে, কিন্তু আমার রাখার ভুল ছিল বলে সমস্ত কুড়ি জ্বলে গেছে, মানে পুরো গাছের একটাও কুড়ি থেকে ফুল ফোটেনি। তারপরেই আমি কি করলাম, এই যে দুটো গাছ মধ্যিখানে রয়েছে, টগর গাছ আর জুঁই গাছ, এর মাঝখানে গাছটা দিতেই দেখুন ফুলে পুরো ভরে গেছে। আর আগের দিনে যে সেই গাছ কাটাই ছাঁটাই করে যেসব ডালপালা মূল কাণ্ড শেকড় ফেকড় পাতা ঠাতা বেরিয়েছিল সেগুলো রোদে দিয়ে দিলাম। আর বাগানটা দেখুন কেমন সুন্দর লাগছে, আবারও সবুজে ফিরে এসেছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর পাতা কেন, আমার তো মানে ফুল কেন, পাতার রং দেখলেও আমার মন মেয়াদ ভালো হয়ে যায়। সবুজ রংটা দেখলে কোনো নতুন গাছ থেকে পাতা বেরালে আমার সেই পাতাটাকেও ভালো লেগে যায়, কি জানি কেন। আমার আমি ওই ফুল তো সবার সুন্দর লাগেই, ফুল হবারও চেষ্টা করি, কিন্তু যেই গাছে যেমন যখন সময় হবে ঠিক ফুল দেবে। আর এর মাঝখানে দেখুন তুলসী গাছটাও স্থাপন প্রতিস্থাপন করে দিয়েছি। একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলি, যখন আমি হসপিটাল থেকে এসে বাগান দিকে প্রথম ব্লগ দিই, তখন তো আপনারা আমার বাগানকে দেখেছেন, গাছগুলোর কী অবস্থা হয়েছিল বলুন। বাড়িতে কোনো শাকসবজি বাজার থেকে কিনে আনলে সেগুলো পচে গেলে যেই অবস্থাটা হয়, যেই রঙটা থাকে, আমার বাগানের সেই কালারটাই ছিল, সবুজ রং ছিলই না কোনো গাছের পাতার। এমনকি ফুল ফলের কথা তো বাদই দিন, গাছগুলোও ভালো ছিল না, মরে নেতিয়ে ঝিমিয়ে একাকার কাণ্ড। কারণ তারা কি বলুন তো, যত্নর থেকেও বেশি হচ্ছে ভালোবাসা পায়নি তারা। জল দিয়ে, আমি জল দিতে বলেছিলাম, বারবার বলেছিলাম একটু জল দিতে, জল দিয়েছে, কিন্তু রাগে রাগে জল দিয়েছে বলে বাগানটা পুরো নষ্ট হয়ে গেছিলো। কারণ বাগান সব গাছেরা বোঝে ভালোবাসা কোনটা আর ভালোবাসা না কোনটা না, মানে ঘৃণা কোনটা। কারণ দেখুন ও রাগে রাগে জল দিয়েছে, রাগে রাগে জল দিলে ভালোবাসাটা তো পায়নি, গাছেরা কিন্তু সেটা বোঝে। আপনারা নিশ্চয়ই একটা গল্পের কথা শুনেছেন, সলোমন আইল্যান্ডের কথাটা আপনারা সবাই কম বেশি জানেন, আর যারা জানেন না তাদেরকে বলি গল্পটা একটুখানি সামান্যই বলছি। সলোমন আইল্যান্ডে আদিবাসীরা কী করে জানেন, তাদের জঙ্গলের কোনো অংশ যদি ওদের প্রয়োজন লাগে ঘর বাড়ির কাজে বা চাষবাসের ক্ষেত্রে, সেখানে ওরা সেই গাছের বা জঙ্গলের সেই কোনো গাছ কাটে না, ছাঁটে না, কিছু করে না। ওরা কী করে, সমস্ত আদিবাসী মিলে গোল করে দাঁড়িয়ে সেই গাছের চারিপাশে গালিগালাজ দেয়, উল্টোপাল্টা কথা বলে, কটু কথা বলে, তারপরে ঘৃণা রাগ ক্ষোভ সব উগরে দেয়, ভীষণভাবে উগরে দেয়, ভীষণভাবে রাগ তেজ করে। তখন ওই গাছেরা দু সপ্তাহের মধ্যে গাছগুলো নেতিয়ে নেতিয়ে ঝিমিয়ে গিয়ে একসময় সেই গাছগুলো মারা যায়। কেন জানেন? ওই ওষুধটা কাজ করে যায়, তাদেরকে কাটতে লাগে না। গাছেরা তাই জন্য বলি গাছেরা না ভালোবাসাটা বোঝে, তারা বোঝে কোনটা। আমি হসপিটাল থেকে এসে কিছুই তেমন যত্ন করিনি, আপনারা তো দেখেছেন, না বাইরের কোনো ওষুধ ভিটামিন দিয়েছি, না স্প্রে করেছি, না ফাঙ্গিসাইড দিয়েছি, না কীটনাশক দিয়েছি, না অতিরিক্ত জল মাটি খাবার কিছুই নাই। একটু ভালোবাসার স্পর্শ, একটু খেয়াল রাখা, একটু যত্ন করা, একটু দেখে রাখা, ব্যাস। তাতেই দেখুন আমার বাগান সেই আবার অবস্থায় ফিরে এসেছে। কেউ বলবে না যে দেড় দু মাস আগে আমার এই মরা বাগানটা, এটাই সেই মরা বাগানটা। কারণ ওরা ভালোবাসাটা বোঝে, ভালোবাসার স্পর্শটা বোঝে, আমার কথাটা, সেই জন্য ওরা আমার অবস্থাটাও বোঝে। আর আমার হাজব্যান্ড না একদম বাগান করা পছন্দ করে না। আমি ঘরের ভেতরের কথা বলতে চাই না, তবু একটু বলছি, এটা কোনো নিন্দা না, সমালোচনা নয়, যার যেটা পছন্দ না। আমার হাজব্যান্ড একদম পছন্দ করে না বাগান ঠাগান কোনো কিছু, কিন্তু যেহেতু আমি ভালোবাসি বলে তাই জন্য মেনে নেয়, তাতে আমার কোনো অসুবিধা নেই। কেন আমারও তো তার অনেক জিনিস পছন্দ না, অনেক অভ্যাস পছন্দ না, অনেক কিছুই পছন্দ না, তা সত্ত্বেও তো আমি সব কিছু মেনে সংসারটা করছি, বাচ্চা সামলাচ্ছি, ওকে ঠিকভাবে দেখে রেখে, ঘরের লোককে ঠিকভাবে রেখে, ও অফিস যাচ্ছে, সমস্ত কিছু করে ঠোরে রান্না টান্না ঘর দোর সামলে বাচ্চা কাচ্চা মানুষ করে, সেই জন্য আমার সেটা কোনো অসুবিধা নেই। যেটা যার যার পছন্দ, কিন্তু তাই বলে ওর পছন্দ করছে না বলে যে আমি করবো না তা তো না, এটা তো কোনো খারাপ কাজ না। হ্যাঁ, যদি আমি কোনো খারাপ কাজ করতাম তো তাহলে অতি অবশ্যই আমি সেই কথাটা শুনে সেটা না করতাম না, কিন্তু যেহেতু আমার প্রকৃতি ভালো লাগে, প্রকৃতি ভীষণ টানে, গাছপালা আমার ভীষণ ভালো লাগে, বলছি না ফুল ফল কেন, আমার গাছের পাতা দেখলেও আমার মনটা ভালো হয়ে যায়, গাছ থেকে কোনো নতুন পাতা বেরালেও আমার মুখ দিয়ে হাসি বেরিয়ে যায়। তো সুতরাং ও এটাতে খুব একটা মা মানে রাগ করলেও আমার কিছু করার থাকে না, আমি করবো এটা। আর যখন করতে পারবো না তখন ভিডিও দেখবো, কারণ যখন আমি হসপিটালে ছিলাম তখন ওই ফোনে খালি আমি নেচারের ভিডিওই দেখতাম, গাছপালার ভিডিওই দেখতাম, তাতেই ভালো। যখন করতে পারবো না, শরীর দেবে না, এই যে এত বড় অপারেশন হলো, হার্টের হার্ট অপারেশন হওয়ার পরও দেখুন আমি কিন্তু ভালো রয়েছি। কারণ বলতে এই গাছের জন্য আমি ভালো হয়ে এসেছি, আমার বাচ্চা কাচ্চার জন্য ভালো এসেছি। আমি জানি যে কখন আমি বাচ্চা কাচ্চার মুখ দেখবো। হসপিটালে আমার একদম ভালো লাগছিল না, কারোরই ভালো লাগে না, তবু এই বাচ্চা কাচ্চার মুখ দেখলে, গাছেদেরকে দেখলে আমি খুব ভালো সুস্থ হয়ে যাবো। সাবধানে রয়েছি, কিন্তু আমার মনটা ভীষণ ভালো রয়েছে। তাই জন্যই আপনাদেরকে বলি, গাছকে একটু ভালোবাসুন, দেখবেন গাছ কিন্তু সেই রেজাল্টটা আপনাকে দেবে। গাছের মধ্যে অনেক কিছু পেয়ে যাবেন আপনি, ভালোবাসার অনেক কারণ। সংসারে তো অনেকের অনেক প্রবলেম থাকে, কাজের বাইরে কাজের জগতে অনেক থাকে, কিন্তু সেখানে যদি আপনি নিজের হাতে একটা গাছ করে সেই গাছের কাছে একটু দুটো মিনিট বসবেন, দেখবেন আপনার সমস্ত টেনশন রিলিজ হয়ে যাবে। আপনারা একটু করে দেখবেন, অল্প একটু বাতন, বেশি না, কারোর জায়গা কম থাকতেও পারে, কারোর সময়ের অভাব থাকতে পারে, থাকতেই পারে নানান রকম কাজ। অল্প একটু গাছ করবেন, দেখবেন তাতে কিন্তু আপনার মন মেয়াদটা একটু হলেও ভালো থাকবে। আর এটা কোনো আর্টিফিশিয়াল না কিন্তু, যে ফলস হাসি ফল খুশি, এটা কিন্তু মন থেকেই আপনি খুশি হবেন। আর এই দেখুন আদা গাছ দিয়েছিলাম, আদা গাছে ফুটে গিয়ে চারা বেরিয়ে গেছে, হলুদ দিয়েছিলাম, লঙ্কার চারা দিয়েছি, লঙ্কার দানা ফেলেছিলাম, সব গাছ উঠে গেছে। আমি তো এখন বেশি গাছ টাছ লাগাতে পারবো না, করতে পারবো না, যেই গাছগুলো আছে সেইগুলোই ঠিক করার চেষ্টা করছি। তবে আপনারা কিন্তু এই সময় সবজির গাছ বা কিছু যদি ফুলের বীজ লাগাতে পারেন, ঠিক এই সময়তে লাগিয়ে দিন, কারণ সামনে বর্ষা তো সমস্ত গাছ ধরে যাবে। এই সময় লাউ, কুমড়ো, তারপরে শসা, অনেক রকম সবজি, বরবটি, ভেন্ডি ঠেন্ডি এখন এই সময়টা লাগিয়ে দিলেই বর্ষার মুখোমুখি যখন পড়বে দেখবেন গাছগুলো কত সুন্দর বেড়ে তাড়াতাড়ির মধ্যে ফল এসে যাবে।
আর খুব বর্ষার মধ্যে বসালে কিন্তু গাছ থেকে চারা বেরাবে না, সুতরাং এখন থেকে বসান, বীজ কিনে নিয়ে আসুন বা নিজের গাছের বীজ তৈরি থাকে বা আপনারা যে সবজি খান বাজার থেকে যে সবজি আসে সেই সবজির বীজও আপনারা কালেক্ট করে রাখতে পারেন। আমি তো বেশিরভাগ যে আমার বাগানের থেকেই বীজ তৈরি করে নিই, আর কিছু যে সবজি বাজার থেকে আসে সেই সবজি থেকেও আমি দানাগুলোকে রোদে শুকনো করে রেখে দিই। এই সময় কিন্তু সবজির সঠিক টাইম। ধুদুল গাছ বলুন, চাল কুমড়ো বলুন, নানান ধরনের যে সবজি টবজি রয়েছে, ঝিঙে, বরবটি, চিচিঙ্গা, উচ্ছে, করলা, সমস্ত এই সময় আপনারা রাখতে পারেন। অনেক ফুল গাছও লাগাতে পারেন। এটা দেখুন বোগেনভেলিয়া গাছটা কতটুকুনি টবের মধ্যে রয়েছে, একটা ছয় ইঞ্চি টবের মধ্যে দেখুন বাগানে ফুলে পুরো ভরে রয়েছে। কারণ বোগেনভেলিয়া রোদ খুব ভালোবাসে, এই জন্য একটু বাগানে দেখতে হবে যে কোন গাছ রোদ বেশি পছন্দ করে আর কোন গাছ রোদ নিতে পারছে না। বোগেনভেলিয়া গাছকে আপনি যত কড়া রোদে রাখতে পারবেন ততই কিন্তু ফুল আসবে। আর লেবু গাছের দেখুন সিড থেকে এই লেবু গাছটা তৈরি করেছিলাম, মাথাটা কেটে দিলাম ঝোপালো হবে বলে। আর এই লেবু গাছটা লেবুগুলো এখনও ছোটো, যেহেতু আমি হসপিটাল থেকে আসার পর দেখছিলাম লেবু গাছে লেবুই ছিল না, যেগুলো ছিল কেউ পারেনি বলে শুকিয়ে নষ্ট হয়ে গেছে, এখন আবারও লেবু এসে গেছে। আর ভুট্টা গাছে তো প্রচুর ভুট্টা এসেছে, প্রচুর, সমস্ত গাছে, কোনো কোনো গাছে তো একটা দুটো, আবার এক একটা গাছে তিনটে করেও এসেছে। তো সেই সময় আমার মেয়ে বললো এটা কি সুইট কর্ন নাকি, আমিও মনে ছিল না, তো একটা ভাঙলাম, মেয়েকে বললাম যে একটা ভেঙে দেখি যেটা সুইট কর্ন নাকি, না হলে ওটা স্যুপ করে, সুইট কর্ন না হলে ওটা সুইট স্যুপ টুপ করে খাওয়া যাবে, আর যদি সুইট কর্ন হয় তাহলে তো পোড়া করে খাওয়া যাবে। তাই জন্য একটা ভুট্টা ছাড়িয়ে দেখলাম, প্রচণ্ড মিষ্টি। খোলাটা ছাড়ালাম, সব এইসব যে ঝুড়িগুলো বেরোয় না, সেই ঝুড়িগুলো দেখলাম যে একদম ফ্রেশ। আমার একটু ভয় ভয় ছিল যে গাছে তো সঠিক সময় খাবার দাবার পড়েনি, সেই সময় তো আমি ছিলাম না, জানি না ভুট্টা গাছে ভুট্টা ঠিক হবে কি না বা ভেতরে পোকামাকড় থাকবে কি না বা পচে গেছে কি না। তো দেখলাম ভুট্টাটা ভীষণ ভালো, একদম নরম আর দানায় পুরো ভরা, আর কিছু কিছু দানা তো বড় বড়ও ছিল। তো একটা খেয়ে দেখলাম খুব মিষ্টি। আমার মেয়েকে তাই বললাম এটা সুইট কর্নই, পুড়িয়ে খাওয়া যাবে, কারণ আমার মেয়ে না ভীষণ ভুট্টা পোড়া খেতে ভালোবাসে, আমারও ভালো লাগে ভুট্টা পোড়া, আর ঘরেই করি। আর যেহেতু অনেক গাছ ছিল, তার মধ্যে পনেরোটা গাছের মধ্যে দুটো গাছ মারা গেছিলো আর একটা গাছ ভেঙে গেছিলো, তো সব বাকি তেরোটা গাছ ঠিক আছে, তেরোটা গাছেই ফল আছে। আর আমি দেখুন জলে কলমি শাক করেছি। আপনারা অনেকে বলেন আমাকে কমেন্টে যে কলমি শাক হচ্ছে না, তো আমার মতে এরকম জলে করতে পারেন, এরকম ঝুড়ির মধ্যে তৈরি করে একটা হাঁড় নিচে কোনো টাব বা মিষ্টির হাঁড়ি ঠাঁড়ি রেখে দিয়ে জলের মধ্যে দিলে এরকম শেকড় বেরিয়ে আসবে। এর থেকে যতবার আপনি শাক কাটবেন ততবার হবে। এই শেকড়গুলো জল পেয়ে যেয়ে পেয়ে এর মধ্যে একটু সবজি পচার জল এক মাস পর পর দিলেই খাবারটা পেয়ে যাবে আর ভরে যাবে। দেখুন এটা কতবার আমি কেটেছি, আর যতবার কাটি কেটে দেওয়ার পর আরও ঝোপালো হয়ে যায়। কলমি শাক কিন্তু সারা বছর ধরে হয়, বর্ষার সময় একটু হয়তো কমে যায়, বর্ষার সময় না সরি শীতের সময় হয়তো একটু সামান্য কমে যায়, কিন্তু আবারও যেইকে সেই হয়ে যায়। আর কলমি শাকের দানা থেকেই কিন্তু এই গাছের দানা হবে, এখান থেকেই কিন্তু আরও কলমি শাক পেয়ে যাবেন।
আর নিম গাছটা কদিন আগে যে নিম পাতা কেটে রান্না করেছিলাম, দেখুন আবারও নতুন নতুন নিম পাতা ভরে গেছে, কচি কচি নিম পাতা, যত কাটবে তত ঝোপালো হবে। আর দেখুন কতগুলো বরবটি আর ভেন্ডিও তুলেছি, বেশি ভেন্ডি না যদিও পাঁচ ছখানা, আর কচি কচি ভেন্ডি। শিম গাছটাকেও দেখুন কত সুন্দর লাগছে, ঝোপালো হয়ে গেছে, পুরো পাতা পোকায় খেয়ে গেছিলো। আপনাদেরকে দেখিয়েছিলাম যে পাতায় আমি স্প্রে করছি। আর একটা কথা আপনাদেরকে বারবার বলি যে আপনারা কীটনাশক দিন বা খাবার দিন, যাই দিন না কেন, একটুখানি স্টিকার ব্যবহার করবেন। স্টিকার একটা আঠা, সেই আঠাটা না দিলে যদি আপনারা কীটনাশকও দেন বা ফাঙ্গিসাইড দেন বা গাছে কোনো খাবারও দেন, সেই খাবারটা কিন্তু বেশিক্ষণ থাকে না। কিন্তু আঠাটা দিলে খাবারটা না পাতার মধ্যে আটকে থাকে, তার ফলে কি কোনো কীটনাশক যদি পোকার উৎপাত থাকে, সেই কীটনা কীটনাশকের যে ওষুধের গন্ধটা কিন্তু পাতার মধ্যে অনেকক্ষণ থাকে, তারপর তাহলে কিন্তু পোকামাকড় আসতে পারে না। আর এদিকে দেখুন আমি এগুলো সবজি কাটতে গিয়ে সব বের করেছি, এগুলো উচ্ছে উচ্ছে করলার দানা, এদিকে আমার নিজের গাছে লেবুর দানা, লেবু তুলে নিয়ে গেছিলাম, কারণ কি এক জাতের লেবুটা আমার খুব মিষ্টি মিষ্টি ধরনের, পাতি লেবু হলেও একটু মিষ্টি মিষ্টি, খুব টক না। আর এদিকে দেখুন আমি কতগুলো দানা জোগাড় করেছি, যেহেতু আমি বাইরে থেকে কিনতে পারবো না, এখন বাইরে কেউ আমাকে তেমন যেতে দিচ্ছে না, আর আর মানে গাছের গাছ করবো না বলেছি, বেশি যেগুলো আছে সেগুলোকেই সামলাবো। তাই জন্য আমার গাছেরই কি ভেন্ডির দানা ঠানা, বেগুনের দানা, বরবটির দানা সব কিছু গুছিয়ে রেখেছি। এগুলো ঠিক কদিন পর পর আমি দিয়ে দেবো, এখন দেবো না। এখন যেহেতু ছাদের অনেক গাছ এখনও আমার ঠিক করা এখনও বাকি আছে, এখনও এখনও প্রচুর গাছ আছে যেগুলো খুব মানে তাদেরকে ঠিকঠাক করে রাখতে হবে, মরা মরা অবস্থা। আস্তে আস্তে তো করছি, জানেনই তো আমার শরীরের অবস্থা, মানে এত বড় এত বড় একটা মানে ইয়ে থেকে ফিরলাম সবে মাত্র ভালো হয়ে সুস্থ হয়ে যেন তাড়াহুড়ো করছি না, আস্তে ধীরেই কাজ করছি। আর এদিকে দেখুন গ্রিন টি খাওয়া হয় আমাদের ঘরে, পুরো সুন্দর করে ধুয়ে রোদে শুকনো করতে দিচ্ছি, বেশি শুকাবো না, একটু অল্প অল্প শুকিয়ে আনাজের সবজির খোসার মধ্যে মিশিয়ে গাছের গোড়ায় গোড়ায় দেবো। আর সকালবেলা আদা রসুন পেঁয়াজ কেটেছিলাম চিকেনের জন্য, সেই সকালবেলা জলটা তৈরি করতে দিয়ে গেছিলাম, প্লেন জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন চড়া গন্ধ হয়ে গেছে। এখন আমার মেয়েকে দিয়েছি স্প্রে করে দিতে, তাই আমার মেয়ে বিকালবেলা পড়তে যাবার আগে সব গাছে স্প্রে করে দিচ্ছে। আর ওর কিন্তু বেশ ভালো লাগে বাগানের কাজ করতে। আর একটা কথা বলি, বাগান করতে বেশি তামঝাম করবেন না, সাধারণভাবে বাগান করুন, আপনার ঘরের জিনিস দিয়েই করুন। এইটা এটা খরচা ওটা খরচা, এই সুন্দর সুন্দর টব, এই মাটি কেনা, ওই সার কেনা, এই সার কেনা, ওই কোনো কিছুর দরকার নেই। আপনি একদম সাধারণভাবে করুন। দেখুন সাধারণভাবে যদি গাছ হয়ে যায় তাহলে এত খরচা করা তো দরকার নেই। আর খরচা করে বেশি সার দিলে, বাইরের বেশি খাবার দিলে, কেমিক্যাল দিলে কিন্তু গাছ বেশি দিন ভালো থাকে না। হয়তো ফুল আসবে, কেমিক্যালের চোটে কিন্তু ফুল আসবে, কিন্তু ওটা নিজের থেকে তৈরি করা ফুল না তো, তার ফলে কি গাছটা বেশি দিন থাকবে না, বাঁচবে না, গাছের মাটিটাও নষ্ট হয়ে যাবে, গাছের মাটির আর সেই জোর থাকবে না। ওই জন্য যতটা পারবেন একদম সাধারণভাবে ঘরোয়া উপায় যেমনভাবে আমি করি সেরকমভাবে করবেন, একটু ধৈর্য রাখবেন। গাছে ফুল নিজের টাইমে হবে, কোন ফুল কোন টাইমে হয় সেটা তো আমরা সবাই জানি যে বর্ষার সময় ফুল শীতে হবে না, শীতের ফুল বর্ষা হবে। একটু ধৈর্য রাখবেন, ফুলের যেই অংশটা হয়ে যাবে সেই পচা শুকনো অংশটা কেটে ফেলে দেবেন। ব্যাস, এইটুকুনিই পরিচর্যা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন।